যে অ্যাক্টিভিটিস, যে কে কিভাবে অ্যাক্টিভিটিস করবে এটা তার একদমই ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন সে একটি পাবলিক, কেউ কোনো ব্যক্তি একজন পাবলিক ফিগার হয়ে ওঠে, তখন আসলে পাবলিকের যে চাহিদা, শুধুমাত্র পাবলিকের চাহিদা না, পাবলিকের যে ন্যায্যতার বিষয়, সেই ন্যায্যতার বিষয়ে কথা বলা তার কর্তব্যের বিষয়। এখন সেই কর্তব্য যদি কোনো ব্যক্তি নিজের দায়বদ্ধতা বোধ না করে, তাহলে এটা আসলে কাণ্ডজ্ঞানহীনতা এবং কর্তব্যবোধের ঘাটতি বলে আসলে দাঁড় করানো যায়। কিন্তু সত্যিকার অর্থেই যদি কেউ মানুষের পক্ষে দাঁড়িয়ে থাকে, মানুষের ন্যায্যতার জন্য দাঁড়িয়ে থাকে, সে আসলে মানুষের বন্ধু হবে, মানুষ তাকে আগলে নেবে, ছাত্ররা তাকে আগলে নেবে। অন্যথায় এ ধরনের বহু লোক আমরা পৃথিবীতে কালের পরিক্রমায় দেখেছি, এসেছে, আবার তারা হাওয়ায় মিশেও গিয়েছে। ফলে সেদিক থেকে যদি নিজের কর্তব্য সম্পর্কে, নিজের দায়িত্ববোধ সম্পর্কে কেউ নিজেকে আসলে হাজির করতে চায়, তাহলে তাকে তার নিজের কর্তব্য এবং কাণ্ডজ্ঞান নিয়ে হাজির হতে হবে, মানুষের ন্যায্যতা নিয়ে হাজির হতে হবে। কোটা বিষয়টা নিয়ে আমাদের একটু স্পেসিফিকলি ভাবা উচিত। প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে যে একটা ঘোষণা দিয়ে দিলেন খেলার ছলে যে কোটা বাতিল, একটা রাগক্ষোভের জায়গা থেকে, এটা কোনো রাগক্ষোভের বিষয় না। আবার ঠিক একইভাবে এখন স্টে ঘোষণা হচ্ছে, মানে এই কোটা বিষয়টা আসলে এত সরল বিষয় না। এটা স্বাভাবিকভাবেই সামগ্রিকভাবে একটা রাষ্ট্রের মধ্যে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছেন তাদের অগ্রসরতার জন্য, তাদেরকে সামনে নিয়ে আসার জন্য কোটার প্রয়োজন আছে। ফলে এটা তো একদিনে বা এক মিনিটের বক্তব্যে ঠাস করে বলার বিষয় না, এটার জন্য প্রয়োজন স্থায়ীভাবে একটা কমিশন গঠন। এর কোটা কিভাবে বাংলাদেশে থাকবে, কিভাবে সেটা ইমপ্লিমেন্ট হবে, সেটা নিয়ে আসলে রাষ্ট্রীয়ভাবে একটা গবেষণার প্রয়োজন এবং সেই গবেষণার ভিত্তিতে আসলে প্রস্তুত করা একটা প্রস্তাবনা প্রস্তুত করা প্রয়োজন। সেখানে প্রয়োজনে আমরা আন্দোলনকারীরা যদি রাষ্ট্রপক্ষ আমাদেরকে সেই মানে সেই গবেষণা এবং সেই পুরো কাজে আমরা যুক্ত হতে আগ্রহী, ফলে আমরা রাষ্ট্র মানে রাষ্ট্রপক্ষকে আমরা স্বাগত জানাই যে আমরা কোটা কোনো সহজ সরল বিষয় না, এটা একটা পরিকল্পনার বিষয়, এটা নিয়ে গবেষণার বিষয় এবং আলটিমেটলি এটা একটা কমিশন গঠনের মধ্যে দিয়ে তার একটি স্থায়ী সমাধানের বিষয়। সেই দিক থেকে এই কমিশন গঠন এবং এই গবেষণার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই।